আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মালয়েশিয়ার বিষয়ে যে আপনি ভিসাটার জন্য আবেদন করতে পারবেন বা আপনারা অনেকেই কাজের জন্য ভিসা খুঁজতেছেন, আজকে নিউজটা দিব মালয়েশিয়ার বিষয়ে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন। আজকে যে নিউজটা দিব সেটা হচ্ছে মালয়েশিয়ার কোন কাজের ভিসাগুলো চালু হয়েছে বা কোন কাজের জন্য আপনারা আবেদন করলে এজেন্সির মাধ্যমে ভিসাগুলো পাবেন। আমরা যে নিউজটা পেয়েছি, মালয়েশিয়ার যে পাম বাগান নামের একটা যে জায়গা আছে, এই জায়গাতে অসংখ্য পরিমাণ লোক নিচ্ছে। এই লোক নেওয়া শুরু হয়েছে গত ফেব্রুয়ারির এক তারিখ থেকে, ঠিক আছে? গত ফেব্রুয়ারির এক তারিখ থেকে লোক নেওয়া শুরু হয়েছে পাম বাগানে অসংখ্য লোক। আর লোকের পরিমাণ হচ্ছে মোটামুটি অনেক, কারণ লোক যে পাম বাগানে নিবে এটার পরিমাণ কিন্তু মালয়েশিয়া থেকে যে পাম বাগানে যে এজেন্সি বা আপনার পাম বাগানে যে আপনার যে দায়িত্বে আছে যে মালিক কোম্পানি বা এজেন্সিতে যারা কাজ করতেছে তারা যে সংখ্যা যে লোকগুলো লিখে দিয়েছে অনলাইনে, সেটা হলো মালয়েশিয়ার পাম বাগানে লোক নিচ্ছে মোট আট হাজার। এখন পর্যন্ত কতজন নেওয়া হয়েছে এই তথ্যটা আমাদের কাছে এখনো আসেনি। তো যারা ভিউয়ার্স আছেন, যারা মালয়েশিয়া কাজের ভিসার জন্য অনেক চেষ্টা করতেছেন, অনেক ঘোরাঘুরি করতেছেন বা অনেক আশা করতেছেন, তাদেরকে আমি বলবো আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য যারা ভিসা করতে চান তারা অবশ্যই আপনাদের আশেপাশে এজেন্সিগুলো যে আছে এই এজেন্সিগুলোর সাথে আপনারা কথা বলুন যে মালয়েশিয়ার পাম বাগানে নাকি লোক নেওয়া হচ্ছে আট হাজার লোক। এদের ভিতরে যদি আপনার ভাগ্যটা ভালো হয়ে থাকে তো অবশ্যই আপনি কিন্তু মালয়েশিয়া পাম বাগানের ভিসাটা পেয়ে যেতে পারেন।